আসসালামু আলাইকুম। Amra giyechilam RJ ক্যাফে and restaurant. খুবই সুন্দর, তার মনোরম দৃশ্য খুবই সুন্দর লাগলো এবং যা করেছে একদম গুছালো জিনিস। তো সবাই ঘুরে আসতে পারো। আমি ঘুরে এলাম, খুব সুন্দর যে জায়গা, দেখুন কত সুন্দর করে রেখেছেন। তো তোমরা সবাই ঘুরে এসো, যারা যেতে চাইছো, যারা ইচ্ছুক তারা অবশ্যই যাও, পুরোটা ভ্রমণ করো জায়গাটা। স্থান শানুর মোড়, ছাবঘাটি। সবাই গিয়ে ঘুরে আসতে পারো। জায়গাটা খুব দেখতে পাচ্ছ কত সুন্দর, দোলনার ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, উপরে দোতলা সিস্টেমও আছে। ওকে বাই, টাটা। এখানে ছবি তোলার সুব্যবস্থা আছে, পিছনে দেখতে পাচ্ছেন লাভ করা আছে। এটা কয়েকটা ছবি তুলেছি, এর মধ্যে খুব সুন্দর ছবি উঠেছে, দেখতে পাচ্ছেন। এটা আমি, আর ওটা আমার ম্যানেজার, আর এটা ভাতিজা। ওকে।